প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা অনলাইন থেকে কেনাকাটা করেন তাদের জন্য বিশেষ করে। এটা একটি গজ কাপড় দেখতে পাচ্ছেন। গজ কাপড়টা দামি একটা গজ কাপড়, ইন্ডিয়ান। হ্যাঁ, যারা গজ কাপড় ক্রয় করবেন তারা সুতা দেখে ক্রয় করবেন, অনলাইনে কোনো গজ কাপড় ক্রয় করবেন না, কারণ আপনাকে দেখাবে একটা দিবে একটা। কারণ এখন বর্তমান বাজারে অনলাইনে খুবই প্রতারিত হচ্ছেন বা হইতাছেন, প্রতিনিয়ত প্রতারিত হইতাছেন। অতএব কাপড়টা দেখে শুনে বুঝে কিনবেন। আর আশা করি একটা নতুন থ্রি পিস আসছে বাজারে, বাজারের কোরবানির জন্য নতুন একটি থ্রি পিস। এটা হচ্ছে একদম চিকন সুতার একটি থ্রি পিস, লোনের উপরে বুটিক্সের কাজ করা। এই যে দেখতে পাচ্ছেন নিচের বর্ডারে কাজ করা আছে। হ্যাঁ, আপনাদেরকে খুব সুন্দর। এই যে এটা দেখছেন গলা, আর এটা হচ্ছে নিচের পার্টটা। হ্যাঁ, খুব সুন্দর দেখবেন, একদম খুবই সুন্দর নিখুঁত কাজ করা, কোনো সমস্যা নেই কাজের ভিতরে। হ্যাঁ, আসলে অনলাইনে কেনাকাটা করলে খারাপ মাল ছাড়া ভালো মাল খুবই কম দেয়, কারণ প্রতারিত তো ভরা। সবাই চায় ব্যবসা করার জন্য, কিন্তু কেউ চায় না যে আমার ব্যবসাও হোক, কাস্টমার একটু ভালো জিনিস পাক, কাস্টমার ভালো জিনিসটা নেক, আমার দোকানে আবার বারবার আসুক। সেটা কোনো অনলাইন বিজনেস যারা করে তারা কখনোই চায় না। তারা চায় আমার টাকা আসুক, ঠিক আছে। কাপড়টা আসলে অনলাইনে কেনাকাটা করাটা না করতে পারলেই ভালো, অনলাইনে কেনাকাটা করবেন না। এই থ্রি পিসের সালোয়ার হচ্ছে এটা, দেখছেন কত সুন্দর কন্ট্রাস্ট, কত সুন্দর কালার সালোয়ারটা। হ্যাঁ, ওনায়ও কাজ আছে। যেমন এই একটা ইন্ডিয়ান থ্রি পিস বুটিক্সের, এটা কালারটা একটু ভিডিওর মধ্যে কালারটা একটু ব্রাইট আসছে। এই যে এখন যে কালারটা আসছে এটাই অরিজিনাল কালার। হ্যাঁ, হালকা ম্যাজেন্টা কালার, কালারটা খুবই সুন্দর, মিডিয়াম বয়সের জন্য খুবই চমৎকার একটি কালার, বা তাদের পরনে খুবই ভালো লাগবে। এবং কি এটার এই যে কাজটা দেখতে পাচ্ছেন, আপনি একটু কাছে নিয়ে দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন কাজটা খুবই সুন্দর এবং খুবই নিখুঁত। হ্যাঁ, একটা দুইটা স্টোন বসানো। হ্যাঁ, খুবই সুন্দর। এই যে নিচের দিকটা পাটটা দেখতে পারেন, এই যে হাতার দিকেও কাজটা দেখবেন, হাতার দিকে এটা হচ্ছে হাতা, হাতার দিকেও কাজটা খুবই সুন্দর, খুবই নিখুঁত। এবং কি কাপড়টা এত মসলিন, এত সফট কাপড়। হ্যাঁ, কাপড়টা মার ছাড়া কাপড়। আসলে অনলাইনে কেনাকাটা বাদ দিয়ে দেন, যারা অনলাইনে কেনাকাটা করেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা। আপনারা যারা অনলাইনে কেনাকাটা করেন, এখন থেকে এই ভিডিওর থেকে, ভিডিওটা দেখার পর থেকেই আপনারা আসলে অনলাইনে কেনাকাটা বাদ দিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়নাটা। আমি আপনাদেরকে ওড়নাটা একটু ভালো করে খুলে দেখাই, একটু ওয়েট করেন। আপনাদেরকে ওড়নাটা আমি একটু খুলে দেখাইলাম। এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা এত সুন্দর কাজ করা, দেখা মাত্রই আপনি পছন্দ হয়ে যাবে। আপনি এখন যে কালারটা দেখতে পাচ্ছেন বা যে কাজটা দেখতে পাচ্ছেন এটা একদম ন্যাচারাল, কোনো এডিট করা না বা কোনো কিছুই করা না, একদম ভিডিও ন্যাচারাল ভিডিও। বা কালারটাও যেটা দেখতে পাচ্ছেন এই কালারটাই একদম অরিজিনাল কালার। আর আপনি কাছে বসে দেখে শুনে যে কালারটা নিতে পারতেছেন বা বুঝে, এই যে দেখতে পাচ্ছেন কত চিকন সুতা, আর আপনারা যখনই কেনাকাটা করবেন, গজ কাপড় কেনেন, থ্রি পিস কেনেন, যত চিকন সুতো হবে তত ভালো থ্রি পিস হবে।